হ্যালো বন্ধুরা, দেখো আজকে যে ম্যাথটা রয়েছে এই ম্যাথটা বেশিরভাগ এক্সামে এসে থাকে। এখন বর্তমানে এই টাইপের ম্যাথ দিচ্ছে। সময় কাজ থেকে দেখো কি বলেছে, এ নল বি নলে 4 গুণ ক্ষমতা সম্পন্ন একটি চৌবাচ্চা বি নলের পূর্ণ করতে যে সময় লাগবে এ নলে তার চেয়ে 30 মিনিট কম সময় লাগবে। একই সাথে দুটি নল খুলে দিলে চৌবাচ্চাটি কত সময় পূর্ণ হবে? মনে করি বি নল এক্স, এ নলের টাইম লাগবে তাহলে কত? 4x। এবার কি বলেছে, একটি চৌবাচ্চা বি নল পূর্ণ করতে যে সময় লাগবে এ নল তার চেয়ে 30 মিনিট কম সময় লাগবে, তাহলে আমাদের সময় কত কম লাগছে? 3x। এটা কত বলছে? 30 মিনিট, তাহলে 30 বাই 3 দিতে পারি আমরা। একের মান কত? 10। তাহলে আমি লিখে দিই A is to B, S হলো 4x, তাহলে এক্স এর মান কত বলেছে? আলটিমেট 10, তাহলে কত হলো? 40। এক্স সমান সমান এর এলসিএম করি 40, 1 যাবে 4। তাহলে বলছে একই সাথে, মানে একই সাথে নল খুলে দিলে চৌবাচ্চাতে কত সময় পূর্ণ হবে? তাহলে 40 বাই 5 8, তাহলে অ্যান্সার কত?